ভিউয়ার্স, সামনে ঈদকে সামনে রেখে আসলে অনেক অনেক জুতা কালেকশন কিন্তু এই মুহূর্তে ইকো পেয়ার্সে চলে এসেছে। আজকে আমরা ইকো পেয়ার্সে চলে আসি সরাসরি এবং আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের জুতার কালেকশনগুলো দেখাবো। যদি দেখেন এখানে লেদারের জুতাগুলো রয়েছে, এছাড়াও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা জুতাগুলো কিন্তু এখানে কালেকশনগুলো রয়েছে। আর অথেন্টিক অরিজিনাল চামড়ার জুতা নিতে হলে অবশ্যই ইকো পেয়ার্সে আসতে হবে আপনাদেরকে। আর আমার সাথে কিন্তু কামরুজ্জামান ভাই রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো। ভাইয়া ফার্স্টে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
ওকে,
যারা মানে ঢাকার বাইরে থেকে তারপরে অনলাইনে নেবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবে।
এবারে ঈদে কি নতুন নিয়ে আসলেন?
ভাই নতুন সবে এখানে টাসেলের কালেকশন আছে, তারপরে হাফশুর কালেকশন আছে, তারপরে এখানে দেখতেছেন ইম্পর্টেন্ট ইম্পোর্টেড হিউজ পরিমাণে কিন্তু ক্যাজুয়ালের আইটেম আছে।
হুম কালেকশন আছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ইম্পোর্টেড এই যে হাফ শুর হাফ শুর কালেকশন আছে, স্যান্ডেলের কালেকশন কিন্তু আছে, সব সবই কিন্তু ধামাকা অফারে থাকবে, ধামাকা অফারে।
হাফ শু, হুম ধামাকা অফার থাকবে। আচ্ছা তাহলে শুরু করি আজকে ভাইয়া, এই সাইড থেকে শুরু করি নাকি কোন সাইড থেকে?
হ্যাঁ ভাই, এখান থেকে শুরু করি। এখানে দেখেন টাসেলে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
হ্যাঁ, টার্সেল থেকে শুরু করি। জি,
যারা নতুন বিয়ে শাদী করতেছেন, তারপরে ঈদ উপলক্ষে পাঞ্জাবিতে পরার জন্য এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলা।
হুম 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 হুম
আমি
ঈদে যারা পাঞ্জাবির সাথে টার্সেল পরবেন চিন্তা করতেছেন তারা নতুন স্টাইলিশ।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, খুবই স্টাইলিশ এগুলা। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, একসাথে দুই থেকে তিন বছর ইউজ করবেন কিচ্ছু হবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, কিচ্ছু হবে না। ওকে, আচ্ছা
দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
কালারগুলো দেখেন। হুম হুম আচ্ছা,
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা হচ্ছে গিয়ে প্রোডাক্টে পাঠিয়ে দিতে পারেন।
এগুলা নতুনের ভিতরে খুবই সুন্দর, বহুল বিক্রিত প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে এক বছরের গ্যারান্টি সহকারে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, প্রত্যেকটারই দুইটা করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সাইজ কত থেকে কত ভাইয়া? আচ্ছা, প্রাইস কি সেম থাকবে এগুলোর?
আর প্রত্যেকটাই কিন্তু হ্যাঁ সেম প্রাইস, এগুলো অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার তো?
হ্যাঁ যেটা নিবে অনলি ষোলোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট লেদার, মানে কেউ যদি প্রমাণ করতে পারে লেদার না, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার।
ওকে,
এই যে দেখেন, এই যে কালার ভেরিয়েন্ট ডাবল মঙ্কের ভিতরে খুবই সুন্দর, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা।
ডাবল মঙ্ক। হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক, যেটা দেখবেন সেটাই নিতে মন চাবে।
এই যে দেখেন।
এই যে দেখেন মানে কালার কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। পাঞ্জাবির সাথে ইউজ করবেন, রাফটপ ইউজ করবেন, ফর্মালের ভিতরে খুবই সুন্দর। সিঙ্গেল মঙ্কের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
জি, হুম
এই যে একদমই আনকমন। এখানে কিন্তু দেখেন এই যে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলে কিন্তু হয়ে যাবে। অফারে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকা, প্রত্যেকটা আইটেমে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা পাবেন।
এই যে ঝুমকা সিস্টেম, এই যে সুইট লেদারের ভিতরে সুইট লাভার যারা আছেন তারা কিন্তু সরাসরি নিতে পারবেন আমাদের এই প্রোডাক্ট অনলি অনলি ষোলোশো টাকায়।
আচ্ছা, ষোলোশো টাকায় মাত্র।
এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন।
দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটাই খুবই সুন্দর।
হ্যাঁ, মাত্র ষোলোশো করে আপনারা এইসব টার্সেলগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এই যে ঝুমকা সিস্টেম খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুবই ইউনিক আর খুবই ফ্লেক্সিবল, এক থেকে দুই বছর ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম হুম
তারপরে দেখেন হাফ শুর কিন্তু বিশাল সমাহার এখানে ভাই দেখেন, আর সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হাফ শুর অনেক কালেকশন আছে এখানে।
যাদের ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা, তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি,
এই যে ডক্টরি মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে এই যে।
মেডিকেটেড ডক্টর ইনস্টল দেওয়া আছে।
আর এগুলোর সুবিধা হচ্ছে চামড়াতে কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখাই দিচ্ছি আমি, দেখেন কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
বাহ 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 বাহ। হুম হুম
একসাথে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, পাঞ্জাবির সাথে ইউজ করা ইউজ করার জন্য বেস্ট।
দুই থেকে তিন বছর টানা ইউজ করতে পারবেন। ওকে,
পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সব কিছু সমাধান করবে কিন্তু। আর এই যে দেখেন প্রত্যেকটা জুতাই কিন্তু একদমই ইউনিক কালার, এই যে ডিজাইনটাও একদমই ইউনিক।
unique unique colour, unique design.
এই যে দেখেন এটা কিন্তু ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা,
এখানে দেখেন মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার পায়ের সাথে ম্যাচিং করে সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন যেটা দেখবেন নরম চামড়ার ভিতরে, আর চামড়াগুলো কিন্তু প্রত্যেকটাই শাইনিং করবে, শাইনিং করবে।
হুম হুম শাইনিং করবে। আচ্ছা,
ঈদ উপলক্ষে সরাসরি আমাদের শপে চলে আসবেন।
হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, মানে কালারগুলো একদম ইউনিক।
একদম ফ্লেক্সিবল, ব্যান্ড করলেও কিন্তু এখানে নষ্ট হবে না, দেখতে পাচ্ছেন।
এই যে খুবই ফ্লেক্সিবল, কিচ্ছু হবে না ভাই। সোল কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন, প্রত্যেকটাই এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা, কত তাহলে এগুলো প্রাইসগুলো ভাইয়া?
অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকায় কিন্তু হাফ শু অনলি ষোলোশো টাকায় কিন্তু নিতে পারবেন।
ষোলোশো টাকা। হাফ শু ষোলোশো টাকায় নিতে পারবেন।
আর তারপরে ডক্টর মেডিকেটেড ইনসোল সহ, হ্যাঁ প্রত্যেকটা এই যে দেখেন খুবই ইউনিক একটা কালার।
আচ্ছা, ইনসল সহ, রাইট।
এই যে দেখেন, এই যে দেখেন শাইনিং করবে।
ওকে, এটাও কালারটা সুন্দর,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়।
যেটা নেবেন এই যে অনলি ষোলোশো টাকা। আরও কালার ভেরিয়েন্ট আসবে, তো আরও কালার ডিজাইন পেতে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথেই থাকবেন।
জি জি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে।
আচ্ছা
তো এখন আমরা স্যান্ডেলের কালেকশন দেখাবো।
আচ্ছা, স্যান্ডেলের কালেকশন দেখাই।
দেখেন স্যান্ডেলের, এই যে দেখেন,
এবার ঈদে পাঞ্জাবির সাথে পরার জন্য অনেকে এইসব স্যান্ডেল খুঁজবেন।
হ্যাঁ পাঞ্জাবির সাথে পরার জন্য একদমই বেস্ট। এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালার, এখানে কিন্তু এই যে দেখেন খুবই কমফোর্টেবল, আর দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম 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 ভাই, এগুলো তো ইম্পোর্টেড প্রোডাক্ট না?
এগুলার কালার ভেরিয়েন্ট আছে এই যে দুইটা, হ্যাঁ একদম ইম্পোর্টেড অথেন্টিক বক্সও আমাদের কাছে পাবে। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটারই কিন্তু দুইটা করে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ক্লার্কের মধ্যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখেন। ওকে, কালার ভেরিয়েন্ট পাবেন।
হ্যাঁ সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফারে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা।
সাইজ বাইশশো টাকা।
বাইশশো টাকার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন সিকে ব্র্যান্ডের ভিতরে এটাও পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা, খুবই সুন্দর কমফোর্টেবল।
আচ্ছা, হুম হুম
এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা। দেখেন সোল ক্যাটাগরি দেখেন তো দেখলেই বুঝতে পারবেন, অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন।
বাইশশো টাকা। হুম হুম বাইশশো টাকা পেয়ে যাবেন।
তারপরে বাইশশো টাকার প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু আরও সুন্দর জোস, মানে একটু অন্যরকম ডিজাইনে সিকে ব্র্যান্ডের ভিতরে।
হুম হুম
সিকে মানে ক্যালভিন ক্লেইনের কিন্তু কালেকশনগুলো।
ক্যালভিন ক্লেনের, রাইট,
হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই সুন্দর, কমফোর্টেবল, দুইভাবে ইউজ করতে পারবেন। তো পাঞ্জাবের সাথে ইউজ করার জন্য, পাঞ্জাবের সাথে তারপরে রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট। এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই জোস একটা কালেকশন, এটাও কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবেন বাইশশো টাকা।
বেস্ট হবে। আচ্ছা, বাইশশো টাকা, অনলি ফর বাইশশো টাকা।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে দেখেন একটা একটা করে দেখাই দিচ্ছি।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এই যে একটা দেখেন master colour, master colour.
হ্যাঁ এখানে কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর Master colour, যারা যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
Okay,
এটা কিন্তু দেখেন ওই সাপের
হুম হুম
সাপের হ্যাঁ শরীরের চামড়ার মতো ছোপ ছোপ করা আছে, এগুলো কিন্তু অফারে বাইশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
যে শরীরে চামড়া আছে, হ্যাঁ আচ্ছা ওকে, ঠিক আছে, বাইশশো টাকা করে পাবেন। হ্যাঁ,
হ্যাঁ তারপরে বাইশশো টাকার আরেকটা সুন্দর কালেকশন দেখাবো। এই যে দেখেন ভাই, এই যে হালকার ভিতরে এত সুন্দর, এটা দেখেন একদমই প্রিমিয়াম,
কি আছে ভাইয়া, কি সুন্দর কালেকশন দেখি। আচ্ছা, আর ভাই এগুলো তো এত লাইট ওয়েট ভাই, একদম হালকা ভিউয়ার্স, হ্যাঁ একদম ফোমের মতো।
একদমই লাইট ওয়েট, একদমই হালকা, দুইভাবে ইউজ করতে পারবেন।
জি, বাইশশো টাকায় দিয়ে দিবেন।
তো এগুলোও কিন্তু বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ অফারে সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, হুম হুম
তারপরে আরেকটু প্রিমিয়াম গ্রেডের ভিতরে যারা চাচ্ছেন, এই যে দেখেন ক্যাটের, এগুলো কিন্তু ভাই প্রচুর গ্রিপ পাবেন।
ক্যাটের মধ্যে রয়েছে।
এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন যারা বিভিন্ন স্ট্রাগলিং প্লেস, বিশেষ করে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, তারপরে বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই কালেকশনগুলো নিতে পারেন।
জি, ভালো গ্রিপ পাওয়া যাবে। জি,
অরিজিনাল ক্যাটের এই যে অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
তিনটা কালার ভেরিয়েন্ট আছে। সাতাইশশো টাকা,
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই যে ক্যাটের ভিতরে খুবই সুন্দর। আর এগুলা কিন্তু ফ্লেক্সিবল ভাই, এই যে দেখেন ব্যান্ডেবল, এই যে ফুল, কিচ্ছু হবে না, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ফ্লেক্সিবল না? ও জোস জোস জোস, ব্যান করা যায় দেখেন। হুম হুম
আর এটাই কিন্তু সামনে দেখেন সেফটি গার্ড সিস্টেম আছে, আপনি উষ্টা খাওয়ার কোনো সম্ভাবনা নেই।
সেফটি গার্ড সিস্টেম আছে।
এই যে দেখেন এখান দিয়ে সুন্দরভাবে সুইং করা আছে, সবই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকা।
জি, হুম হুম
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে দেখেন মাস্টার কালার ভিতরে খুবই সুন্দর।
সাতাইশশো টাকা। এটার ভিতরেও কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ আর প্রচুর গ্রিপ পাবেন, এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন। যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করতেছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, বাইকার লাভারটাও অনায়াসে নিতে পারেন।
ওকে, জি,
পাঞ্জাবের সাথে রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট হবে।
বেস্ট হবে, বেস্ট হবে।
তারপরে দেখেন সিম্পলের ভিতরে খুবই সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন খুবই সুন্দর ডেনমার্কের, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে দেখেন।
আচ্ছা, সিম্পলের মধ্যে দারুণ একটা প্রোডাক্ট দেখেন। হুম হুম দুইটা কালার ভেরিয়েন্ট আছে দেখেন,
হ্যাঁ এগুলা কিন্তু অফারে দুই হাজার টাকা পেয়ে যাবেন, দুই হাজার টাকা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা করে অফার প্রাইসে থাকবে, দুই হাজার টাকা করে।
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে ফ্যাশন, মানে ফ্যাশনের রাজা হচ্ছে ইকো ব্র্যান্ড।
জি, আচ্ছা, ইকো ব্র্যান্ডের দেখেন কালেকশনটা। হুম হুম
এই যে দেখেন অরিজিনাল ইকো, প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
ইকো ব্র্যান্ড, ওকে। হুম হুম
এই যে দেখেন ফ্যাশনের, ফ্যাশনের রাজার কিন্তু তিনটা কালার আমাদের কাছে চলে আসছে।
আচ্ছা,
এই যে দেখেন মাস্টার কালার, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে কফি কালার, তিনটা কালার।
হুম হুম কফি কালার।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড, মেডিকেল, ডক্টর ইনসুল সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তারপরে নতুনের ভিতরে আরও কিছু কালেকশন আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এটা, যারা বেশি মার্কেটিংয়ে জব করেন, তারপরে বিভিন্ন জায়গায়
হুম হুম
রাফ টপ ইউজ করার জন্য কিন্তু বেস্ট। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
এই যে দেখেন সিকে ব্র্যান্ডের এগুলো, এই যে দেখেন কেলভিন ক্লেইন সিকে ব্র্যান্ডের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, অফারে কিন্তু দিয়ে দিচ্ছে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা অফার প্রাইসে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে যারা হালকার ভিতরে চাচ্ছেন, রয়্যাল কোবরার ভিতরে দেখেন খুবই সুন্দর, একদমই জোস একটা কালার, হালকার ভিতরে একদমই প্রিমিয়াম।
জি, রয়্যাল কোবরা, ওকে। হুম হুম
এটাও কিন্তু অফার প্রাইসে তিন হাজার টাকা পেয়ে যাবেন, অথেন্টিক বক্স সহ।
হুম হুম তিন হাজার টাকা পেয়ে যাবেন। জি, আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এই যে অস্ট্রেলিয়ান ব্র্যান্ড ব্যাসেন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে সুন্দর একটা কালেকশন চলে আসছে।
বেসন।
এটার সুবিধা হচ্ছে আপনার কিন্তু ভিতরে যদি গরম হয় জুতা পরার পরে ওই গরম হাওয়াটা হাওয়াটা বের করে দিবে, মানে এক কথায় ভেন্টিলেটর সিস্টেম আছে, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হালকার ভিতরে খুবই সুন্দর জুতা, এগুলা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকায় পাবেন।
তারপরে দেখেন এখন দেখাবো ভাইরাল মোস্ট্রানো প্রোডাক্ট। এই যে দেখেন
ওরে, এত ফ্লেক্সিবল ভাই।
একদমই ফ্লেক্সিবল। এই যে দেখেন আমি এক হাত দিয়ে ভাঁজ করে রাখছি, ছেড়ে দিলাম, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
আচ্ছা, ওকে, ভাঁজ পড়ে নাই রাখ।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
হুম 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 চমৎকার দুটি কালার ভেরিয়েন্ট আছে দেখেন,
এগুলা কিন্তু সাতাশশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, অথেন্টিক বক্স সহ অরিজিনাল রয়্যাল কোবরার।
সাতাইশশো টাকা করে পেয়ে যাবেন। জি,
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, এই যে বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন। এই যে যেটা দেখবেন সেটাই মাথা নষ্ট করা কালার।
হুম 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 হুম
এখানে কিন্তু স্টাইল করে ফিতা সহ বাঁধতে পারবেন, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এই যে দেখেন তিনটা অরিজিনাল অথেন্টিক বক্স পাবেন।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন, ব্ল্যাক পাবেন, মাস্টার পাবেন এবং কফি কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। প্রচুর গ্রিপ পাবেন কিন্তু জুতায়, প্রচুর গ্রিপ পাবেন।
আচ্ছা,
যারা লাইট ওয়েট খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, অফারে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
হুম হুম তিন হাজার টাকা অফার প্রাইসে থাকবে।
তারপরে দেখেন তিন হাজার টাকায় আরও কিছু কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
জি, এইটা দেখেন ক্লার্কের একটা প্রোডাক্ট।
এই যে দেখেন ক্লার্কের খুবই সুন্দর একটা, একদম ইউনিক কিন্তু, একদমই ইউনিক, খুবই light weight, medical doctor insole সহ প্রত্যেকটা জুতো সুন্দরভাবে সুইং করা আছে।
হুম হুম
এটাও কিন্তু অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
তিন হাজার টাকা পেয়ে যাবেন। ওকে,
তারপরে দেখেন এই যে ক্যাটের ভিতরে খুবই সুন্দর সিম্পলের ভিতরে সিঙ্গেল মঙ্কের খুবই সুন্দর একটা কালেকশন।
হুম হুম
এখানে কিন্তু চামড়ায় সুন্দরভাবে ভাঁজ করা আছে। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, একদমই লাইট ওয়েট চাচ্ছেন, অরিজিনাল ক্যাটের এই কালেকশনটা নিতে পারেন।
জি,
তো রেগুলার হাঁটাচলা করার জন্য বেস্ট। আর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে দেখেন।
বাহ, কতটা দেখেন সফট।
হ্যাঁ, প্রত্যেকটা জুতাই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ
রেগুলার প্রাইস ছিল বিয়াল্লিশশো টাকা, অফারে দিয়ে দিচ্ছি অনলি উনত্রিশশো টাকায়।
জি, উনত্রিশশো টাকা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে,
হ্যাঁ, উনত্রিশশো টাকায়। তারপরে দেখেন এই যে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন এত সুন্দর, এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে।
ন্যারো শেপের মধ্যে দেখেন। হুম হুম
এই যে দেখাই দিচ্ছি হাতে নিয়ে, দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে দেখেন, দুইটা চমৎকার কালার পেয়ে যাবেন আপনারা।
যারা স্টাইলিস্ট একটু ন্যারো শেপের ভিতরে ফ্যাশনেবল পছন্দ করেন, অরিজিনাল ক্যাটের ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর।
হুম আচ্ছা
এগুলোও কিন্তু উনত্রিশশো টাকায় অফারে পেয়ে যাবেন।
ভাইয়া, তারপর কোনটা দেখছি ভাইয়া?
ভাই এখন দেখাবো একদমই প্রিমিয়াম লেভেলের হাফ শু। এই যে দেখেন original royal কোবরার।
Premium half shoe, okay, royal cobra, okay.
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে পায়ে পরবেন, পায়ের শেপ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম, একদমই ফিট।
তাই নাকি ভাই? ও রে, পায়ের সাথে ফিট হয়ে যাবে পুরো।
এই সোলটা দেখেন, সোলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন
কি করলেন, ভেঙে ফেললেন নাকি?
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, ভাঙবে না, ফাটবে না, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
কিচ্ছু হয় নাই না? আচ্ছা, হুম হুম, ওকে,
এটার কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
তিনটা কালার ভেরিয়েন্ট আসবে।
এই যে তারপরে দেখেন ঝোলটা দেখেন একদম মাথা নষ্ট করা, একদমই মানে রিজনেবল প্রাইসে পাবেন অনলি বাইশশো টাকা।
বাহ, চমৎকার তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, পুরাই চমালক্ষ। বাইশশো টাকা করে পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রোডাক্টই সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অথেন্টিক বক্স সহ পাবেন।
আচ্ছা, হুম হুম,
তারপরে দেখেন এই যে ভাইরাল আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যে দেখেন, এই যে এই যে যা ইচ্ছা তাই করবেন, কিন্তু কিচ্ছু হবে না, কিঞ্চিত পরিমাণ চামড়ায় বাজ পড়বে না, আর একদমই একদমই ফ্লেক্সিবল।
ভাইরাল প্রোডাক্ট দেখেন, যতই ইচ্ছা মোড়ান অসুবিধা নাই। হ্যাঁ, ফাটাফাটির চান্স নাই, ভাঙাচোরা ফাটাফাটির চান্স নাই। জি
এই যে দেখেন যারা আরও প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য কিন্তু হ্যাঁ একদমই মানে ফ্লেক্সিবল, খুবই সুন্দর।
জি, পড়লেই ফিটিং। হুম হুম,
তো কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা।
কত? সাতাইশশো টাকা।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু,
আচ্ছা, ভালো প্রোডাক্ট যারা চিনেন তারাই এগুলো কিনেন।
হ্যাঁ আমি আমি বলবো যারা মানে বলতেছেন দাম বেশি তারা অবশ্যই শপটা ভিজিট করবেন, তো আমাদের প্রোডাক্ট দেখে তারপরে বলবেন যে দাম কম নাকি বেশি নাকি ঠিক আছে।
হ্যাঁ, সো জি, হুম হুম, রাইট। আর এগুলো কিন্তু সব ইম্পোর্টেড প্রোডাক্ট, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ সবই ইম্পোর্টেড। এই যে দেখেন এইখানে রয়্যাল কোবরার কিন্তু খুবই সুন্দর কালেকশন, যারা হালকার ভিতরে চাচ্ছেন খুবই সুন্দর।
ওকে, জি, এটা কি লাইট ওয়েট নাকি?
এই ডায়াবেটিক্স খুবই লাইট ওয়েট ভাই, একদমই হালকা।
ওরে একদম হালকা ভিউয়ার্স, একদম হালকা। হ্যাঁ, একদম হালকা।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, যারা লাইট ওয়েট পছন্দ করেন তারা এই জুতা নিতে পারেন।
ওকে,
আর ডায়াবেটিক্সের পেশেন্ট যারা আছেন রেগুলার হাঁটাচলা করেন তাদের জন্য কিন্তু বেস্ট।
হুম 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 হুম,
ভিতরে কিন্তু nerve indicator medical doctor insole দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে হাঁসপাপিসের খুবই সুন্দর দুইটা কালেকশন নিয়ে আসছে, এই যে খুবই সুন্দর, এই যে দেখেন অরিজিনাল হাঁসপাপিস, দুই নম্বরে কোনো সিস্টেম নাই, অথেন্টিক বক্সও পাবেন, খোদাই করা আছে কিন্তু।
হাঁস পাপিস। ওকে, সুন্দর সুন্দর কালেকশন হাঁস পাপিসের। জি, আচ্ছা,
এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, আজকে দিয়ে দিচ্ছি অনলি তিন হাজার টাকায়, অথেন্টিক বক্সও কিন্তু পেয়ে যাবে।
জি, তিন হাজার টাকা। আচ্ছা,
তারপরে হাঁসপাপিসের ভিতরে খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, এই যে দেখেন খুবই লাইট ওয়েট, খুবই মানে স্টাইলিশ কিন্তু একটা প্রোডাক্ট, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর, চামড়ায় কিন্তু শাইনিং করবে।
হাঁস পাপিসের লাইট ওয়েট প্রোডাক্ট। হুম হুম,
এই প্রোডাক্টটাও কিন্তু অফার প্রাইসে তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, রেগুলার হাঁটাচলা করার জন্য কিন্তু বেস্ট।
তিন হাজার টাকা পেয়ে যাবেন।
তারপরে দেখাবো এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন মাথা নষ্ট করা, দেখেন মাস্টার কালারের ভিতরে এত জোস একটা কালেকশন, এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন কিন্তু, প্রত্যেকটা জুতা সুইং করা আছে, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফারে কিন্তু এটাও পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, ক্লার্কের ভিতরে রয়েছে খুব সুন্দর একটা কালেকশন, দেখেন মাথা মতো কালেকশন। হুম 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 হুম, ভালো গ্রিপ পাবেন এটার মধ্যে। আচ্ছা, তিন হাজার টাকায় পাবেন অফার প্রাইসে।
তারপরে দেখেন এই যে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের কিন্তু জোস একটা কালেকশন আসছে, এই যে এই যে ইকো ব্র্যান্ড এখানে সুন্দরভাবে খোদাই করা আছে, প্রচুর গ্রিপ পাবেন।
আচ্ছা, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের। আচ্ছা, হুম হুম,
তো এগুলোও কিন্তু সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে দেখেন এই যে খুবই জোস একটা কালেকশন, এটার ভিতরে কিন্তু ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, ঢাকায় ঢাকায় ভাব আছে।
ঢাকায় ঢাকায় ভাব আছে না?
এটার সুবিধা হচ্ছে আপনি পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে।
জি,
এই যে এলাস্টিক সিস্টেম আছে কিন্তু একদমই প্রিমিয়াম গ্রেডের, মানে স্টক খুবই সীমিত, যারা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, যে আগে পাবে, যে আগে আসবেন সে আগে আগে পাবেন।
হুম হুম হুম, আচ্ছা, আগে আসবেন সে আগে পাবেন। আচ্ছা,
তো এগুলোর ভিতরে কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, nerve indicated medical doctor insole সহ অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে হাঁসপাপিসের দেখেন ফিতা সহ কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে।
আচ্ছা, হাঁস পাপিসের ফিতা সহ তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন তিনটা কালার, আর খোদাই করা আছে এই যে হাঁসপাপিস দেখেন, হ্যাঁ এখানে কিন্তু খোদাই করা আছে আর প্রচুর গ্রিপ পাবেন।
হুম হুম। আচ্ছা, খোদাই করা আছে রয়েছে হাঁস পাপিস। আচ্ছা,
এটা কিন্তু টাইলসে আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
ওকে।
এগুলো রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো, অথেন্টিক বক্স, সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অনলি তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম। তিন হাজার টাকা পেয়ে যাবেন।
তারপরে দেখেন এখন ফ্যাশনের রাজা গুজি ল্যাংয়ে চলে আসবো।
আচ্ছা, গুজিল্যান্ড।
এই যে দেখেন গুজি ল্যাংয়ের জোস কালেকশন, একদমই নতুন, খুব ফ্যাশ খুবই ফ্যাশনেবল।
হুম হুম।
এখানে কিন্তু প্রচুর গ্রিপ পাবেন। দেখেন যারা একটু হিল বেশি চাচ্ছেন, ফ্যাশনেবল পছন্দ করেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা, জি।
কালার ভেরিয়েন্ট আমি দেখাচ্ছি, এই যে হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে আমাদের।
আচ্ছা, তিন চারটা কালার হয়ে যাবে এটার মধ্যে না?
হ্যাঁ রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা, অফারে দিয়ে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি। কত? পঁয়ত্রিশশো টাকা। দেখেন অনেকটা কমিয়ে দিয়েছে,
যেটা নেবে অনলি পঁয়ত্রিশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
দেখেন তারপরে ফিতা ছাড়া যারা চাচ্ছেন, যারা ফ্যাশনেবল পছন্দ করেন ফিতা ছাড়া, তারা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
জি। হুম হুম।
আর সোলটা দেখেন একদমই আনকমন কিন্তু, দেখেন সোলটা অন্যান্য সোলের তুলনায় খুবই আনকমন।
আনকমন সোল, ভালো সোল। জি।
আর হচ্ছে চামড়াটা কিন্তু খুবই নরম, দেখেন নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর, এই যে খোদাই করা আছে গুজিল্যাং।
আচ্ছা, যারা চান ফিতা সিস্টেম নেবেন ফিতা নেবেন, যারা ফিতা ছাড়া চান ফিতা ছাড়া নেবেন।
হ্যাঁ অথেন্টিক বক্স সহ এটাও কিন্তু পঁয়ত্রিশশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
তারপরে দেখেন হাঁসপাপিসের এখানে কিছু কালেকশন আছে, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন, খোদাই করা আছে, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হাঁস পাপিস। হুম হুম। জি।
এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা, অথেন্টিক বক্স সহ, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তিন হাজার টাকা।
তারপরে দেখেন হাঁসপাপিসের খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন এটা দেখলে তো আর মাথা নষ্ট হয়ে যাবে।
হুম হুম।
এই যে দেখেন হাঁসপাপিস, এখানে কিন্তু সুন্দরভাবে এই যে সেলাই করা আছে প্রত্যেকটা জুতা, প্রচুর গ্রিপ পাবেন।
হুম হুম। সেলাই করা, সুইং করা আছে, দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
জি, তিন হাজার টাকায়।
তারপরে এই যে ক্লার্কের ভিতরে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলে হবে, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, প্রচুর গ্রিপ পাবেন।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন অনেক গ্রিপেবল, খুবই সুন্দর জুতা, এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
হুম হুম। কত? তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ তিন হাজার টাকা পেয়ে যাবেন অথেন্টিক বক্স, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ক্লার্কের এই প্রোডাক্টগুলো তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা
তারপরে দেখাবো ক্যাটের, ক্যাটের সেমি হাইনেক বুট। এই যে দেখেন সেমি হাইনেক বুটের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যারা মানে বুট আইটেম পছন্দ করেন অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি আঠাশশো টাকা, আঠাশশো টাকায় পেয়ে যাবেন।
আঠাইশশো টাকা।
তারপরে দেখেন স্যান্ডেলের কিছু কালেকশন আছে, খুবই সুন্দর কিন্তু। এই যে এটা কিন্তু সিকে ব্র্যান্ডের ভিতরে মানে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলা কিন্তু এই যে আমি হাতে নিয়ে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কালারটা, কালারটা দেখেন বেশ সুন্দর।
স্যান্ডেল দেখেন খুব সুন্দর স্যান্ডেল। হুম হুম। কালারগুলো বেশ সুন্দর, দেখেন, দেখলে পছন্দ হবে।
আর এখানে কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, ফিতা সহ ফিতা ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
কালার ভেরিয়েন্ট আছে তিনটা, এই যে দেখেন হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার সাথে। হ্যাঁ,
এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা।
কত ভাই?
এই সোলটা দেখেন, সোলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
বাইশশো টাকা করে। জি।
একসাথে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, পাঞ্জাবের সাথে ইউজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবেই।
আচ্ছা।
তারপরে যারা মানে আরও প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে, দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি হাঁসপাপিসের, এই যে অরিজিনাল হাসপাপিস, দুইটা তিনটা দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম। ওকে,
এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতাশশো টাকায়।
কত ভাই? সাতাইশশো টাকা।
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এগুলো দুইভাবে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। Nerve indicated medical doctor insole দেওয়া আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে রাউন্ড শেপে যেটা, এই যে মানে এটা ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, আপনার জাস্ট পাটা পুশ করলেই হবে।
রাউন্ড শেপ। হুম হুম হুম
এটাও কিন্তু nerve indicated medical doctor insole সহ অরিজিনাল হাসপাপিসের।
আচ্ছা,
তো এগুলো অফার প্রাইসে সাতাশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে এই যে সাতাশশো টাকার আরও প্রোডাক্ট আছে খুবই সুন্দর, এই যে দেখবেন মাথা নষ্ট হবে আর নিতে মন চাবে যে ভাই সরাসরি ইকো পেয়ারে চলে আসি।
সাতাইশশো টাকা। আচ্ছা, হুম হুম
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, এই যে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে খুবই সুন্দর।
এই দেখেন এগুলো সাতাইশশো ভাই।
হ্যাঁ, অনলি সাতাশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে আরও দেখাচ্ছি একদমই একদম ফ্যাশনেবল একটা প্রোডাক্ট দেখাবো লাস্টে।
জি, ফ্যাশনেবল প্রোডাক্ট।
এই যে দেখেন খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল। এখানে ছোপ ছোপ আছে যেন আপনার পাটা সুন্দরভাবে বসে থাকে।
হুম হুম বসে থাকে।
এটাও কিন্তু এই যে দেখেন সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন। এটা অফার পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা,
তারপরে এখন দেখাবো ভাইরাল একটা প্রোডাক্ট।
Viral product.
এই যে দেখেন ভাই, ভাইরাল প্রোডাক্ট মানে এই যে দেখাচ্ছি আমি, এই যে দুই দিকেই কিন্তু আপনি এলাস্টিক সিস্টেম আছে, এই যে এলাস্টিক সিস্টেম আছে, আপনি জাস্ট পাটা মাঝখানে পুশ করবেন।
হুম হুম
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন মানে একটু মানে প্রিমিয়াম, তারা কিন্তু নিতে পারেন, সাতাশশো টাকায় পেয়ে যাবেন।
জি, সাতাইশশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা জুতা সুইং করা আছে আর হালকার ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম। তো তারপরে নাগরাইয়ের কিছু কালেকশন দেখাবো, জামাই জুতা যেটা বলে, এই যে হ্যাঁ নাগরাই জুতা, নাগরাইয়ের কিছু কালেকশন আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, নাগরা জুতার কালেকশন দেখেন, বারোশো পঞ্চাশ করে মাত্র।
কালার ভেরিয়েন্ট আছে অনেক, এই যে দেখেন বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, জি,
এটা কিন্তু বাই নিচের সোলটা যে আছে সোলটা সহ কিন্তু চামড়া, সব চামড়া, মানে সম্পূর্ণ চামড়া।
হুম, সব চামড়ার। আচ্ছা,
যারা নাগরাই ব্যবহার করে তারা জানে, নতুন করে কিছু বলতে হবে না।
হুম হুম
তেরোশো টাকায় পেয়ে যাবেন, ও সরি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ টাকা। জি,
এই যে যেটা নেবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের কালেকশন। এখানে কিন্তু বেল্টের হিউজ কালেকশন আছে, এই যে দেখেন।
আচ্ছা, এখানে বেল্টের কালেকশন আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এগুলো ছয়শো টাকায় নিতে পারবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তারপরে দেখেন এই যে বুটের কিছু কালেকশন আমাদের কাছে আছে, অরিজিনাল ক্যাটের ভিতরে খুবই সুন্দর কিন্তু চেন সিস্টেম আছে, এখানে কিন্তু ফিতা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, বুটের কালেকশনগুলো দেখিয়ে দিই। বুটের কিছু আনকমন কালেকশন আছে। জি,
এগুলো কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকা বুট।
তেইশশো টাকার কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি, এই যে অরিজিনাল ক্যাটের ভিতরে দেখেন আমি কালার ভেরিয়েন্টগুলো দেখাচ্ছি তেইশশো টাকায়।
হুম হুম
এগুলো সবই কিন্তু তেইশশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল ক্যাটের ভিতরে।
ওকে, যাদের পছন্দ হবে জলদি জলদি করে স্ক্রিনশট মারেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকায়।
আচ্ছা, উনিশশো টাকায়।
তারপরে এই যে এগুলা উনিশশো টাকার ভেরিয়েন্ট দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু ওয়েস্টার্ন স্টাইলে করা।
আচ্ছা, ওয়েস্টার্ন স্টাইলে করা।
এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন, মানে বাইকার লাভার যারা আছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যান তারা কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারেন।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
দেখেন মানে প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর ন্যারো শেপের ভিতরে, এটা কিন্তু অনেক সুন্দর একটা জুতা। এটাও কিন্তু আমাদের বহুল বিক্রিত একটা ভাইরাল প্রোডাক্ট, এটা অফারে দিয়ে দিচ্ছি অনলি উনিশশো টাকায়।
খুবই সুন্দর দেখেন। হুম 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 তো মোটামুটি অনেক প্রোডাক্ট তো ভাই দেখলাম আপনাদের এখানে।
তারপরে ভাই এই যে ফর্মালের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ অফিসিয়াল, মানে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, এটা কি অফিসিয়াল করা যাবে না? অফিসিয়াল ইউজ করতে পারবে। জি,
এটাও কিন্তু সম্পূর্ণ নতুন, সতেরোশো টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
সতেরোশো। আচ্ছা,
এই ছিল আমাদের কালেকশন। আরও নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথেই থাকবেন। আর হচ্ছে আপডেট কালেকশন পেতে তো আমাদের সব ভিজিট করবেন সবাই। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম।
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।